যারা প্রথম প্রথম ukulele শেখে তাদের মনে একটা প্রশ্ন থাকে যে ভাই, অন্যরা বাজালে তো শুনতে অনেক ভালো লাগে, কিন্তু আমি বাজালে শুনতে ভালো লাগে না। আসলে এই বাজানো শুনতে ভালো লাগার যে বিষয়টা সেটা অনেক কিছুর উপর নির্ভর করে। সব থেকে বেশি যেটার উপর নির্ভর করে সেটা হচ্ছে অনেক দিনের বাজানোর অভিজ্ঞতা। যে দেখবেন যতদিন ধরে বাজাচ্ছে তার বাজানোটা তত সুন্দর। প্রথম কথা হচ্ছে আমরা দেখবেন প্রথমে তাল কি শুধুমাত্র ডাউন দিয়ে বাজিয়েছিলাম, এরপরে ডাউন আপ দিয়ে, তারপরে ঝংকার দিয়ে, তাই না? এই একটা তালকে আমরা তিনভাবে বাজিয়েছি। যার বাজানো দেখবেন সুন্দর, সে একটা বাজানোর মধ্যেই আপনি ধরেন যে শুধুমাত্র ডাউন আপ দিয়ে বাজাচ্ছেন তো সম্পূর্ণটাকেই ডাউন আপ দিচ্ছেন। আর যে তিনও তিনটা জিনিস ভালো মতো জানে, একটা গানের মধ্যে সে ডাউন আপ দিচ্ছে, প্লাস ডাউন দিচ্ছে, প্লাস ঝংকার দিচ্ছে, অর্থাৎ কি একটা গানের মধ্যে সে একটা তালকে তিনভাবে উপস্থাপন করে। এরপরে দেখা যায় যে প্রথম অবস্থায় বাজাতে গেলে হয়তো আমরা সাথে সাথে গান বাজাতে পারি না। তার কারণ কি, আমাদের বাজানোতেই এতটা ফোকাস দেওয়া লাগে যে আমরা সেটার অন্য কোনো জিনিস আমরা আর ভাবতে পারি না, তাই না? আর যে অনেকদিন যাবৎ বাজাচ্ছে তার দেখবেন যে সে গানও গাইতে পারে বাজাতে। এমনকি দেখা যায় সে বাজাচ্ছে, তার বাজানোর দিকে বা গানের সুরটা কিভাবে খুঁজে পাবে সেই দিকে তার ফোকাস নেই। তার ফোকাস আছে কোথায়, যে বাজানোটাকে আমি কিভাবে সুন্দর করব। সেই দিকে তার ফোকাস। দেখা যায় আরও বিভিন্ন ধরনের অলংকার বলে আর কি, এগুলাকে অলংকার ব্যবহার করা হয়। অলংকারগুলো দিয়ে বাজালে মোটামুটি শুনতে আরও ভালো লাগে। তার মানে আমরা যেটা বুঝতে পারলাম, আপনি যতদিন ধরে বাজাবেন বা আপনার অভিজ্ঞতা যত ভালো হবে, আপনার বাজানো তত সুন্দর হবে। এরপরে আরেকটা বিষয় আছে, দেখা যায় কি আমরা বাজাতে গেলে একটা তারে বাজাই যদি, তার নিচের তারটাতেও টাচ দেই। আমাদের এই উকুলেলেতে যেটা সুর আছে সারে গামা, সেটা কি বাসা বাড়িতে আমরা সিঁড়িগুলো যেটা ব্যবহার করি সেটার মতো। এখন ধরেন আপনার গানের নোট আছে রেতে, আপনি মাটাতেও টাচ দিচ্ছেন, তার মানে কি রেত থেকে মায়ের সাউন্ডটা বেশি, আপনার মায়ের সাউন্ডটাই তখন বেশি কানে লাগবে, শুনতে ভালো লাগবে না। এরকম অনেক কিছুর উপর নির্ভর করে আর কি বাজানোটা সুন্দর হয়। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার। আপনারা ভালো মতো প্র্যাকটিস করেন, সুন্দর মতো প্র্যাকটিস করলে দেখা যাবে যে এই বিষয়গুলো আস্তে আস্তে চলে আসবে। আর কোনো বিষয়ই একবারে হুট করে চলে আসার মতো নয়, আপনাকে সময় নিয়ে প্র্যাকটিস করতে হবে, তারপরেই জিনিসগুলো আস্তে আস্তে চলে আসবে। আর অনেকেই ইউটিউব দেখে শেখার চিন্তা ভাবনা করেন। ইউটিউব দেখে শেখার ক্ষেত্রে কি হয়, এই ইউটিউবে তালের বিষয়গুলো আপনি সহজেই নিয়ে আসতে পারবেন। আর ইউটিউবে যে আপনি একটা গানের সুর কিভাবে খুঁজে পাবেন, তারপরে একটা গান তালের সাথে সেই সুরটাকে আপনি কিভাবে বাজাবেন, এরকম কোনো ভিডিও ইউটিউবে পাওয়া যায় না। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার দেখা যায় যাদের মিউজিক সেন্স ভালো থাকে তারা সহজেই ইউটিউব দেখে তুলতে পারে বা বাজাতে পারে। আর যাদের এই জিনিসটা ভালো নয় তারা কিন্তু দেখা যায় মোটামুটি একটা সময় তাদের নষ্ট হয় বা তারা সময়টা দিয়েও ভালো কিছু করতে পারে না। তাদের জন্যই মূলত আমরা একটা কোর্স তৈরি করেছি। সেটা কীরকম, সেটা হচ্ছে রেকর্ডেড কোর্স, এই যে ভিডিও আকারে এই আমাদের সেই কোর্সটাতে হচ্ছে একদম এ টু জেড শুরু থেকে শুরু করে যা যা লাগে আমাদের, ধরেন যে একটা আমাদের মেন লক্ষ্য কি, যে কোনো গানের সুর খুঁজে পাওয়া। আমাদের যে কোনো গানের সুর খুঁজে পেতে যা যা দরকার সব কিছুই আমাদের সেই রেকর্ডেড কোর্সটাতে আছে, একদম বেসিক থেকে শুরু করে আসলে বলতে গেলে শেখার কোনো শেষ নেই, মিনিমাম একটা পর্যায়ে নিয়ে যাওয়া পর্যন্ত। আরও দেখা যায় কি, যারা ইউটিউব থেকে দেখে শিখে তারা হচ্ছে কি আপনার আপনি যে বিষয়টা প্র্যাকটিস করছেন বা যে বিষয়টা আয়ত্তে নিয়ে আসতেছেন সেটা হচ্ছে কি হচ্ছে না অবশ্যই যাচাই বাছাইয়ের প্রয়োজন আছে। আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে আপনি একটা বিষয় প্র্যাকটিস করে ছোট করে ধরেন যে ভিডিও করে আমাকে পাঠালেন, আমি দেখলাম, দেখে জানালাম হচ্ছে কি হচ্ছে না, এরকমভাবেই আমাদের কোর্সটা হবে মূলত। তো যারা কোর্সে জয়েন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জয়েন করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।